ওং নমঃ শিবায়। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের প্রেম, ভালোবাসা এবং বিবাহিত জীবন সাধারণত গভীর আবেগ, তীব্রতা এবং রহস্যময়তার সমন্বয়ে গঠিত হয়। রাশিফল অনুযায়ী কিছু বিশেষ দিক নিচে আলোচনা করা হল। প্রেম ও ভালোবাসা। বৃশ্চিক রাশির মানুষেরা স্বভাবতই অত্যন্ত আবেগপ্রবণ, রহস্যময় এবং তীব্র অনুভূতির অধিকারী হন। তারা ভালোবাসার ক্ষেত্রে খুবই গভীর এবং নিবেদিত থাকেন। তারা বিশ্বস্ত এবং অনুগত সঙ্গী হন। একবার যদি তারা কাউকে মন থেকে ভালোবাসেন, তবে সেই সম্পর্কের জন্য তারা সবকিছু করতে পারেন এবং তাদের সঙ্গীকে রক্ষা করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ থাকেন। তারা তাদের আবেগ সহজে প্রকাশ করতে পারেন না এবং তাদের অনুভূতিতে গভীরতা থাকে। তাদের বাহ্যিক আচরণ শান্ত মনে হলেও ভেতরে তীব্র আবেগ কাজ করে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ মনোযোগ এবং আনুগত্য আশা করেন। তারা চান তাদের ভালোবাসার মানুষটি যেন তাদের প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত থাকে। তারা এমন সঙ্গীর খোঁজ করেন যিনি শক্তিশালী ব্যক্তিত্বের অধিকারী হবেন, তাদের রহস্যময়তাকে বুঝতে পারবেন এবং তাদের গভীর আবেগকে সম্মান করবেন। কখনো কখনো তারা অতিরিক্ত পজেসিভ বা সন্দেহপ্রবণ হতে পারেন, যা সম্পর্কের ক্ষেত্রে কিছুটা জটিলতা সৃষ্টি করতে পারে। তবে তাদের গভীর ভালোবাসা এবং তীব্র অনুভূতির কারণে সঙ্গী সাধারণত তাদের এই দিকটি মেনে নেন। 2025 সালের রাশিফল অনুযায়ী বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ সময় আসতে পারে। বছরের মাঝামাঝি সময়ের পর প্রেমের সম্পর্কে নতুন উদ্দীপনা দেখা যেতে পারে এবং যারা একা আছেন তাদের জীবনে নতুন কারো আগমন হতে পারে। তবে সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়াতে খোলাখুলি আলোচনা করা জরুরি। বিবাহিত জীবন। বৃশ্চিক রাশির বিবাহিত জীবন সাধারণত আবেগপূর্ণ, গভীর এবং রহস্যময়তায় পূর্ণ থাকে। তারা তাদের সঙ্গীর সাথে একটি শক্তিশালী মানসিক ও শারীরিক বন্ধন অনুভব করেন। তারা তাদের সঙ্গীর প্রতি অত্যন্ত অনুগত এবং তাদের দাম্পত্য জীবনকে সুরক্ষিত রাখার জন্য সবকিছু করতে প্রস্তুত থাকেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ বিশ্বস্ততা এবং বোঝাপড়া আশা করেন। তারা চান তাদের জীবনসঙ্গী যেন তাদের গভীর আবেগ এবং তীব্র অনুভূতিকে সম্মান করেন। তারা তাদের পরিবারকে খুব ভালোবাসেন এবং তাদের সুখ ও শান্তির জন্য সচেষ্ট থাকেন। মাঝে মাঝে তাদের অতিরিক্ত জেদ বা নিয়ন্ত্রণ করার প্রবণতা দাম্পত্য জীবনে ছোটখাটো কলহের কারণ হতে পারে। তবে পারস্পরিক বোঝাপড়া এবং সহনশীলতার মাধ্যমে এটি এড়ানো সম্ভব। 2025 সালের রাশিফল অনুসারে বিবাহিত জীবনের জন্য বছরটি সাধারণভাবে স্থিতিশীল থাকবে। তবে বছরের কিছু সময় পারস্পরিক বোঝাপড়ার অভাব দেখা যেতে পারে। তাই একে অপরের প্রতি সহানুভূতিশীল থাকা এবং সময় দেওয়া জরুরি। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই বছর শুভ হতে পারে।
মোট কথা, বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের প্রেম ও বিবাহিত জীবন সাধারণত গভীর আবেগ এবং তীব্র অনুভূতির ওপর নির্ভরশীল হয়। তবে সম্পর্কের ক্ষেত্রে সন্দেহপ্রবণতা নিয়ন্ত্রণ করা, সঙ্গীর প্রতি বিশ্বাস রাখা এবং খোলাখুলি আলোচনার মাধ্যমে একটি সুখী ও দীর্ঘস্থায়ী সম্পর্ক বজায় রাখা সম্ভব।